পা উঠে পড়ো, উঠে পড়ো তাড়াতাড়ি, ওঠো ওঠো ওঠো, চারটে বেজে গেছে।
হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমরা জানোই সরস্বতী পুজো, তাই কটার সময় উঠেছি একবার দেখো, পিছনে একদম অন্ধকার, ভাবতে পারছো? চারটের দিকে। আর আমার মারা তিনটের দিকে উঠে সব কি কাজকর্ম বলে ওগুলো সব করেছে, আর আমাদের চারটের দিকে ডেকেছে। এখন বলছে তুলসী পাতা তুলে নিয়ে, এখন তুলতে যাচ্ছি। তো তো চলো তোমাদের আবার আমাদের কিরম প্যান্ডেল হয়েছে ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সব তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আমার ভাইয়ের আজকের হাতে খড়ি বলে এই থালাটা রেডি করেছে, এর মধ্যে কি সব ফল টল দিয়েছে আমি তো অত কিছু জানি না। আর এই দেখো, এই সিলেটটা আমার মিমি এনেছিল, আর আমার মাসি কি সুন্দর কাপড় দিয়ে কলকা মানে ডিজাইন করেছে, এত সুন্দর লেখা আছে আমার সোনার হাতে খড়ি। আর এটা নাকি স্মৃতি হিসাবে রেখে দেবে ভাইয়ের। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে। আর এই দেখো আমাদের প্যান্ডেলটা, এইটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে। আর ব্রাহ্মণও চলে এসেছে একদম চারটে মানে ভোর ভোরের সময়। এই দেখো আমাদের সরস্বতী ঠাকুর। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। আমাদের ব্রাহ্মণ এসছে।
যমুনা চৈব সরস্বতী নর্মদা
মাইকটা লাগাইছে
নম।
देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
ওং আং লং
আও তোমার থেকে নিবা না।
লং বং জং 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 পদানং নমঃ দেবৈ নমঃ মাম
এই বন্দিতা,
করণং ভর্গো দেবস্য।
কাগজ ধরে না জানি।
ঠাকুর বলে এসছো? ঠাকুর বানানো হয়ে গেছে? মঙ্গলবার পুজো, দিনে তো পুজো, দিনে তো।
হ্যাঁ, তাড়াতাড়ি সাড়ে আটটা থেকে সাড়ে দশটা।
আর এই যে তোমার এটা বৈদিক মন্ত্র।
নে।
বসো।
আমার কম হয়েছে।
ওম যাব ভর্গো দেবস্য ধীমহি।
সাতটা তোমার।
শীতটা দে, একটা টাকা দে, গোটা গোটা
<laughs>
যাও নিয়ে নাও।
একটা একটা করে ফুল দে, ছিঁড়ে দিয়ে দুজনা করে নিয়ে নেবে।
এই নাও বেলপাতা।
না সবাই না, সবাই
বেলপাতা নিয়ে আও তো এদিকে। একটুখানি নিয়ে নে।
না না পুরো।
কাণ্ড।
সেই চারটে থেকে উঠেছে, সবে অঞ্জলি শেষ হলো। আর আমার ভাই এখন হাতে খড়ি দেবে। তুই মনে হয় কাজল পরে এসেছিস।
দাও দাও তোমার ফটো দাও।
ওরা বাবা এলো তো পান।
ধরো শোনা।
ধরো।
হচ্ছে না।
ওইদিকে তাকা, ওই এই যে।
ওই একেবারে চুপ। ওই দিক তাকায়।
ওইটা ওখানে রেখে দে, থাক ওইখানটায়।
ওই রেখে দাও, রেখে দিচ্ছি।
এবার ক।
টাটা, এখন শেষ করে দিচ্ছি। ভাইয়ের হাতে খড়ি হাতে খড়ি হয়ে গেছে, তো আবার পরে দেখা হবে। টাটা।